আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন আল্লাহ পাকের রহমতে। চলে আসলাম আরো একটি নতুন বাইকের ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে যে বাইকটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে বিশেষ করে 125 সিসি সেগমেন্টের মধ্যে বাংলাদেশে সব থেকে বেশি হাইপ তোলা একটি বাইক। আর এই বাইকের নাম হচ্ছে হিরো xtreme 125R। আর এই বাইকের ক্যাটাগরি হচ্ছে নেকেড, ব্র্যান্ড অরিজিন ইন্ডিয়া। দর্শক বন্ধুরা, যারা কনফিউশনে আছেন যে বাইকটা আসলে কেমন, বাইকটা কিনবেন কিনা, আমি যদি বলি এক কথায় যে বাইকটা আসলে কম প্রাইসের মধ্যে বাংলাদেশে যে 125 সিসি সেগমেন্টের বাইকগুলো রয়েছে, ম্যাক্সিমাম বাইকের প্রাইস কিন্তু সেম। তবে ফিচার যদি হিসাব করতে যান, ফিচার হিসাবে কিন্তু এই বাইকটার দাম অনেকটাই কম এবং বাইকটি থেকে ভালো একটা ইঞ্জিন পারফরমেন্স আপনারা কিন্তু পেয়ে যাবেন। নিঃসন্দেহে নির্দ্বিধায় এই বাইকটি আপনারা পারচেস করতে পারেন। আপনাদের সুবিধার্থে আজকে এই বাইকের ফুল ইনফরমেশন এবং বাইকের আপডেট প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল না টেনে, তাহলে কিন্তু ভালো করে জানতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন দয়া করে। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শক বন্ধুরা, বাইকার্স ভাইদের আসলে মিটার কনসোলটা নিয়ে একটু বেশি প্রত্যাশা থাকে, যার জন্য শুরুতেই আমি হচ্ছে মিটারটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, আপনারা চাইলে মিটারটা এখানে একটু পজ করে মিটারটা দেখে নিতে পারেন যে আসলে মিটারটা দেখতে কেমন। আর এই মিটারের ফিচার হিসেবে যারা থাকছে, speedometer, odometer, trip meter, tachometer, fuel gauge, ABS show করবে, টাইম শো করবে, গিয়ারটা কিন্তু ডিজিটালি শো করবে, সাইড স্ট্যান্ড কাট অফ সিগন্যালটাও কিন্তু এখানে রয়েছে। এছাড়াও যাবতীয় ইনফরমেশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন দর্শক। পাশাপাশি এটা যদি ফুয়েল ট্যাঙ্কটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, বিশেষ করে এই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপসুল শেপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে দুটি কিট রয়েছে, আর ক্যাপসুল শেপের উপরে এক্সট্রিম লেখাটা রয়েছে, এটা আরো বেশি ভালো লাগে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার, আর প্রতি লিটার ফুয়েলে আমি মানে কিছু ইউজারের কাছ থেকে জানতে পারলাম এভারেজ মাইলেজ পাওয়া যায় নাকি, কেউ বলে 50 কিলোমিটার, আবার কেউ বলে 51 কিলোমিটার, আবার কেউ বলে 52 কিলোমিটার। তো ধরে নিলাম এভারেজ মাইলেজ পাওয়া যায় 50 থেকে 52 কিলোমিটার। আর এই যে পাশে দুটি কিট রয়েছে, এই কিট দুটো আমার কাছে একটু মানে দেখতে কেমন যেন লাগে, হয়তো আপনার কাছে এটা ভালো লাগতেও পারে। বাইকে পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে, বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, এখানে আপার ডিপার সুইচ রয়েছে, তার নিচে ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে, আর ইন্ডিকেটর টার্ন সুইচের নিচে গোলাকার করে একটি সুইচ রয়েছে, এটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ বন্ধ করার আর কি একটি সুইচ। তার নিচে হর্নের সুইচটা রয়েছে এবং সুইচ প্যানেলের পিছনে বন্ধুরা এখানে পাস সুইচটা রয়েছে। ডান পাশে কি আছে যদি একটু দেখিয়ে দিই, ডান পাশে হচ্ছে এক সুইচে তিন কাজ করবে, ইঞ্জিন অন অফ প্লাস সেলফের কাজ করবে, নিচের দিকে চেপে ধরলে সেলফের কাজটা করবে। বাইকটিতে খুবই চমৎকার দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, স্টাইলিশ দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যান্ডেলবারের মাঝ বরাবর একটি বাম্পার রয়েছে, যাতে করে চাবি রাখলে কোনো ধরনের দাগ না পড়ে। ওকে, পাশাপাশি বাইকের সামনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের সামনের টায়ার, আর টায়ারের উপরে ভালোই গ্রিপ রয়েছে দেখতে পাচ্ছেন। আর গ্রিপগুলোর জন্য বৃষ্টির সিজনে কিন্তু সহজে স্লিপ করবে না। আর এই টায়ারের সাইজ হচ্ছে 90 বাই 90, 17 ইঞ্চ রিমের সাইজ। তো বন্ধুরা, এই বাইকটা হচ্ছে single disc single channel ABS সমন্বিত একটি বাইক। সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। সামনে ডিস্কের সাইজ হচ্ছে 276 মিলিমিটার। আর বাইকের সামনে একটি টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকটিতে সামনে সম্পূর্ণ প্রজেকশন হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে। সিটি অ্যান্ড হাইওয়েতে পর্যাপ্ত আলো পেয়ে যাবেন, তবে হাইওয়েতে রাইড করলে কিন্তু দূরে থাকা বিটগুলো পরিষ্কারভাবে দেখা যাবে না। আর দুই পাশে দুটি এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলো যথেষ্ট ফ্লেক্সিবল রয়েছে। আল্লাহ না করুক আপনি যদি বাইকটি নিয়ে রাস্তাতে পড়ে যান সেক্ষেত্রে কিন্তু সহজে ভাঙবে না। ওকে, পাশাপাশি বাইকের যে মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাইকে four stroke single cylinder air cool DOHC FI engine ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন সিসি হচ্ছে 124.7 সিসি, ইঞ্জিন টাইপ হচ্ছে BS6, maximum power 11.4 HP at 8250 RPM, maximum torque 10.5 newton metre at 6500 RPM। বাইকটিতে starting system হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটোই কিন্তু রয়েছে, তবে দিনের শুরুতে কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন ভালো থাকে। বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে বন্ধুরা, স্পিড যতই উঠুক না কেন সবাই সবসময় কম গতিতে সাবধানে বাইক চালাবেন। আর বাইকটির ইঞ্জিনকে স্মুথলি অপারেট করার জন্য 5টি গিয়ার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, ইঞ্জিনের সেফটির জন্য এখানে ইঞ্জিনের নিচের দিকে একটি ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে এবং শক্তপোক্ত একটি বাম্পার ব্যবহার করা হয়েছে, এতে করে ইঞ্জিন সুরক্ষিত থাকবে। সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে রাইডার ফুটরেস্ট, দেখতে পাচ্ছেন বেশ শক্তপোক্ত, এবং যে পিলিয়ন ফুটরেস্ট রয়েছে এটাও কিন্তু বেশ উন্নত মানের। বাইকটিতে খুবই চমৎকার একটি স্টাইলিশ এক্সস্ট ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে সিঙ্গেল ব্যারেল এক্সস্ট। বাইকের পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যার সাইজ হচ্ছে 130 মিলিমিটার। বন্ধুরা, বাইকের পিছনে সাসপেনশন হিসেবে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং পিছনে চমৎকার একটি টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ারের উপরে চমৎকার গ্রিপ রয়েছে, যার জন্য আরামসে কিন্তু আপনারা কর্নারিং করতে পারবেন। টায়ারের সাইজ হচ্ছে 120 বাই 80, 17 ইঞ্চ রিমের সাইজ। আর পিছনের টায়ারের উপরে খুবই চমৎকার একটি স্টাইলিশ হাগার ব্যবহার করা হয়েছে, যার জন্য বৃষ্টির সিজনে আপনার শরীরে কাদাবালু ছিটে লাগবে না। আর এই হাগারের ডান পাশে বাম্পার দিয়ে কিন্তু লাগানো নেই, এটাকে একটি স্টাইল বলতে পারেন। তবে বাম পাশে হচ্ছে মোটা সোটা বাম্পার দিয়ে কিন্তু এটা লাগানো আছে। বাইকের পিছনে এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে এবং পিছনে এলইডি স্টাইলিশ টেইল ল্যাম্প ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বাইকের গ্রাব রেল, খুবই চমৎকার দুটি গ্রাব রেল ব্যবহার করা হয়েছে। পিলিয়ন এখানে খুবই আরামসে ধরে বসতে পারবে। এই হচ্ছে বাইকের সিট। বন্ধুরা, এই সিটটাকে বলা হয় স্প্লিট সিট। আপনি যদি এই স্প্লিট সিট পছন্দ না করেন সেক্ষেত্রে এটা খুলে আপনারা চাইলে প্লেন সিট লাগিয়ে নিতে পারবেন।
তবে বন্ধুরা, সেটা আপনাকে নিজ খরচে কিনে লাগাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পিলিয়ন ফুটরেস্ট রয়েছে, বিশেষ করে লেডি পিলিয়ন কিন্তু এখানে পা রেখে বসতে পারবে। আর বাইকটিতে সাইড স্ট্যান্ড কাট অফ ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা, বাইকের সিট হাইট হচ্ছে 795 মিলিমিটার। আপনাদের যাদের উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি থেকে শুরু, তারা কিন্তু বাইকটি আরামসে কন্ট্রোল করতে পারবেন। এবং যাদের উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, বাইকটি পারচেস করার আগে একবার হলেও যে কোনো হিরো ব্র্যান্ডের শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখবেন। বাইকের বর্তমান বাজার মূল্য 1,71,000 টাকা। আপনার বাসার আশেপাশে যে কোনো হিরো ব্র্যান্ডের শোরুম থেকে বাইকটি আপনারা পারচেস করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের যদি আরো কোনো ইনফরমেশন দরকার হয় আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবসময় তো আর অনলাইনে থাকি না, ভিডিওর কমেন্ট যখন আমি দেখব, দেখার সাথে সাথে কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।